হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো গ্রাম অঞ্চলে কিভাবে মাছ ধরে না ধরে, পুকুর খাল বিলে কিভাবে মাছ ধরে, সমস্ত ভিডিওটা দেখলে বুঝবেন আর অনেক অনেক আনন্দ পাবেন গ্রাম অঞ্চলের দৃশ্য। তো দেখেন পুরো ভিডিও।
খালি সব ভিডিওর মধ্যে ধাস করে সামনে। মায়রানি ভাইরাল হওয়ার ধান্দা আছে, বুঝছিস? সবসময় ক্যামেরার সামনে চলে আসে। না।
আমাদের বিল উঠবে তো 500।
এখানে তো মায়রানি
মাছ দিলে আছে না, হেতির বলে কারেন্ট দিব।
মাছ তো লাগবে।
আরে
ওরে বাবারে, তুমি তো বড় জুইতে আছো, এত জুত ভালো না। ওই বড়টার একটা মাছ দেন না দেখি।
আল্লাহ, সাধন জানার মতো।
তেঁতুল নাই, তেঁতুল বলে আপনার মাইয়া খাইয়া লাইছে। কলাডি চাচির কাছে।
ওই তেঁতুল কিনা দে, তেঁতুল কিনা দে।
সামিয়া, কইতে আমার শরম লাগে।
ভিডিও করি। এইখানে না অনেক জনগণ আছে, জনগণের অভাব নাই। এই যে সবাই না বল বাটি নিয়ে হাজির হয়ে আছে, কখন মাছ নিয়ে চলে যাবে। এই যে, তোমার কি ভাইরাল হওয়ার খুব শখ আছে? তুমি কেন ক্যামেরার সামনে বারবার এভাবে দৌড়ে দৌড়ে আসছো?
মাছ আছে?
মাছ তো আমি পাচ্ছি না।
মাছ নিয়ে গাইয়া।
কই?
তুমি শুধু বেটাদের পাছাগুলো ভিডিও করতেছো।
আমি বেটাদের পাছা ভিডিও করতেছি না, করতে চাইছিলাম মাছগুলোকে, কিন্তু মাছগুলো তো দেখা যাচ্ছে না।
এই যে মাগনা খাওয়ার লোক চলে এসেছে।
আরে ব্যাংক।
জনগণের অভাব নাই। আরে একটা বল দে, দাঁড়া, তাওরান দেন। চাচি, তুমি একটা বল লইও। চাচি, একটা বল লইও।
এটা কই একটা টাই না। আচ্ছা, আইনা জোয়ান করতে না।
ওই সামনে।
বাসা, বাসা। এই যে।
ওই এনা হন বাইরে বাইরে।
আল্লাহ, ধরতে হবে না।
বসার ভাই, ও বসার ভাই, নামি।
আমি আপনার কথা একটা বল গেল ইয়া।
আমি যা। আদি বারা
ভাইয়া, ভাইয়া যা, ভাইয়া যা।
আদিল।
আদিলে ভাইয়া যা।
ওই ইয়ার ফাড়া গো, আবু খুঁজি রে, একটু ফাড়া।
দালা বলে একটা, জি একটা বল গেল, এই তো নামটা করতে।
আর সবার অঙ্ক করে ডর লেগে গেছে গা। হ্যাঁ, হ্যাঁ রে, এনে মাছটি রইছে রে। সব রে।
কোনো?
এনে কুতলি মাছ আসলো না, টাই মাছ আসলো কুতলি। বসার ভাই।
ভালো না। ভালো না।
যা, আমি দিয়ে দাম তোর, যা।
হ্যাঁ।
দুই আমি তোর দিয়ে দাম, যা।
একটু দেখান আমরা রে।
দরকার নেই, যা।
আমার তো কানতে মন যেতেছে রে।
তুই নাম যা বাবু।
যা যা, একটা বললে যা।
মাস্টার বেদ।
আর দে কি তো এরকম করছিস তুই? কি কিপটা রে কিপটা।
না বাড়ি পানি।
আর তুই এমনি চিল্লাস করে।
এর ভিতরে মাছ আছে গো, এর ভিতরে মাছ।
হে যাই ওই তাহি যাই, জনতা অনেক খারাপ।
টাইম মাসটা আগে বাদ দাও।
আল্লাহ এই কটাই সব তাই।
টাইম মাসটা বাদ দাও।
আমরা ভাই না তো এটা কেমনে ভাগ করবো কেমনে?
একটা একটা করে হালাই দেই। কি এমনি একটা করে হালানোর সময় আছে, বাড়ি দিয়ে লইলা।
আরে না, কি বাড়িতে
বেতা না, এটি 19-20 আছে না? 19-20 হলে সবার কপালে বল দিয়ে দেন বাইরে একটা একটা করে।
আরে না।